হ্যালো সোনামণিরা আজকে আমরা শিখবো বিভিন্ন গৃহপালিত প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে চলো তাহলে শুরু করি এটা হলো গরু গরুকে ইংলিশে বলে কাউ গরুকে ইংলিশে কি বলে কাউ কাউ মানে গরু কাউ মানে গরু এটা হলো কুকুর কুকুরকে ইংলিশে বলে ডগ কুকুরকে ইংলিশে কী বলে ডগ ডগ মানে কুকুর ডগ মানে কুকুর এটা হলো ঘোরা ঘোড়াকে ইংলিশে বলে হর্স ঘোড়াকে ইংলিশে কী বলে হর্স হর্স মানে ঘোড়া হর্স মানে ঘোড়া এটা হলো বিড়াল বিড়ালকে ইংলিশে বলে ক্যাট বিড়ালকে ইংলিশে কী বলে ক্যাট ক্যাট মানে বিড়াল ক্যাট মানে বিড়াল এটা হলো ছাগল ছাগলকে ইংলিশে বলে গট ছাগলকে ইংলিশে কি বলে গট গট মানে ছাগল গট মানে ছাগল এটা হলো উট উটকে ইংলিশে বলে ক্যামেল উটকে ইংলিশে কি বলে ক্যামেল ক্যামেল মানে উট ক্যামেল মানে উট এটা হলো হাতি হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট হাতিকে ইংলিশে কি বলে এলিফ্যান্ট এলিফ্যান্ট মানে হাতি এলিফ্যান্ট মানে হাতি এটা হলো খরগোশ খরগোশকে ইংলিশে বলে র্যাবিট খরগোশকে ইংলিশে কি বলে র্যাবিট র্যাবিট মানে খরগোশ র্যাবিট মানে খরগোশ এটা হলো টিয়া পাখি টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট টিয়া পাখিকে ইংলিশে কি বলে প্যারট প্যারট মানে টিয়া পাখি প্যারট মানে টিয়া পাখি এটা হলো সার সারকে ইংলিশে বলে অক্স সারকে ইংলিশে কি বলে অক্স অক্স মানে সার অক্স মানে সার এটা হলো ভেড়া ভেড়াকে ইংলিশে বলে শিপ ভেড়াকে ইংলিশে কি বলে শিপ শিপ মানে ভেড়া শিপ মানে ভেড়া এটা হলো মুরগ মুরগকে ইংলিশে বলে কক মুরগকে ইংলিশে কি বলে কক কক মানে মুরগ কক মানে মুরগ এটা হলো মুরগি মুরগিকে ইংলিশে বলে হেন মুরগিকে ইংলিশে কি বলে হেন হেন মানে মুরগি হেন মানে মুরগি এটা হলো হাঁস হাঁসকে ইংলিশে বলে ডাক হাঁসকে ইংলিশে কি বলে ডাক ডাক মানে হাঁস ডাক মানে হাঁস এটা হলো গাধা গাধাকে ইংলিশে কি বলে ডাঙ্কি গাধাকে ইংলিশে কি বলে ডাঙ্কি ডাঙ্কি মানে গাধা ডাঙ্কি মানে গাধা এটা হলো শুকর শুকরকে ইংলিশে বলে পিক শুকরকে ইংলিশে কি বলে পিক, পিক মানে শুকর পিক মানে শুকর এটা হলো মহিষ মহিষকে ইংলিশে বলে বাফেলো মহিষকে ইংলিশে কি বলে বাফেলো বাফেলো মানে মহিষ বাফেলো মানে মহিষ এটা হলো উট পাখি উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিস পাখিকে ইংলিশে কি বলে অস্ট্রিস অস্ট্রিস মানে পাখি অস্ট্রিস মানে পাখি এটা হলো মাছ মাছকে ইংলিশে বলে ফিস মাছকে ইংলিশে কি বলে ফিশ ফিশ মানে মাছ ফিশ মানে মাছ এটা হলো ইঁদুর ইঁদুরকে ইংলিশে বলে র্যাট ইঁদুরকে ইংলিশে কি বলে র্যাট রেট মানে ইঁদুর র‍্যাট মানে ইঁদুর